কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার এই আলুগুলো ভেজে নেব। দাঁড়া, ফোড়ন দিচ্ছি গরম মশলা, জিরে, তেজপাতা। হ্যাঁ বল। ও এটা বলছি দাদাকে একটু ডাকতো। আর এই পেঁয়াজ দিচ্ছি। এই মা, হ্যাঁ এ হবে মামা, আমি ভুলে যাচ্ছি। বলছি একটুখানি ওই যে কচুরি নিয়ে আয়, তোরা সবাই খাবি কচুরি, ওই যে এইটা থেকে। হ্যাঁ, তুই কটা খাবি সেই বুঝে ওদের জিজ্ঞেস করছি, দাঁড়া, সেই বুঝে একটা টিফিন কোটো দিচ্ছি, ওদের তরকারি নিবি। পেঁয়াজটা ভাজা হোক, পেঁয়াজ ভাজা হচ্ছে। আর এটা আমি ম্যারিনেট করে রেখেছি, দই, আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো সব দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার এটা ছাড়ব। বাবা, এটা বসে ফ্রিজে ছিল তো বসে গেছে। আলুটা দিয়ে দিলাম, কেন কষাতে কষাতে আলুটাও গলে যাবে। এবারে গরম জল দেব, কষানো হয়ে গেছে। বেশি ঝাল দিইনি, হালকা ঝাল।
এটা এখন 5 মিনিট হবে। চিকেন আমার হয়ে গেল, এই নামিয়ে ফেলবো।